তো বয়সন্ধিকাল কোন সময়কে বয়সন্ধিকাল বলে, ছেলে বা মেয়েদের কোন সময়কে বয়সন্ধিকাল বলে? তো এটা আজকে ভিডিও বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করে ভিডিও দেখে লাইক করে দিবে। আর প্রতিটা প্রশ্নের উত্তর যে কোনো প্রশ্নের সমস্যার সমাধান পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করে ভিডিও দেখে লাইক করে দিবে। তো এই প্রশ্নটা কিন্তু তোমাদের নবম দশম শ্রেণীর গাইডে ছিল, তো আমি এখান থেকে দেখাই দিচ্ছি তোমাদের। তো তোমরা দেখেছো এখানে কিন্তু প্রশ্নটা রয়েছে কোন সময়কে বয়সন্ধিকাল বলে। তো এটাই বলে দেবো, ছেলে বা মেয়েদের উভয়েরই বয়সন্ধিকাল কিন্তু এক সমানই সমানই। তো কোন দর কোন সময়কে বয়সন্ধিকাল বলে, তো এটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল করবে, ভিডিও দেখলে লাইক করবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও দেখে লাইক করে দিবে। তো কোন সময়কে বয়সন্ধিকাল বলে, তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল করবে। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি। তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন সৃজনশীলগুলো দেখছে ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লেগে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা রচনামূলক প্রশ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে যে রচনামূলক প্রশ্নটা দেখছে ওই রচনামূলক প্রশ্নের প্রশ্নটা লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। এবং টিক চিহ্নের ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে। তো টিক চিহ্নের জন্য তোমাদের যেখানে একটা নাম লিখে দিয়েছি এইচ এম হাসান, তো এটা একটু ভালোভাবে খেয়াল করে দেখে নিবে। তো তোমরা যদি দেখতে চাও তাহলে এটা একটু দরকার হবে। তোমরা যে কোনো ক্লাসের যে কোনো অধ্যায়ের যে টিক চিহ্নগুলো দেখছে এদের প্রথম টিক চিহ্নের প্রশ্ন লিখে এই এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আজকে যে ভিডিওটা শুধুমাত্র এই জন্যই করা যে কোন সময়কে বয়সন্ধিকাল বলে বা বয়সন্ধি কি, বয়সন্ধি কাকে বলে, বয়সন্ধির সংজ্ঞা। তো নিচে তোটা রয়েছে, তোটা দেখে নাও। তো দেখো, সাধারণত ছেলে মেয়েদের দশ থেকে উনিশ বছরের সময়কালকেই বয়সন্ধিকাল বলে। তো এইটুকু সময়ে দেহের বৃদ্ধি এগুলাই বয়সন্ধিকালে কিন্তু এগুলাই হয়, দেহের বৃদ্ধি হয়, তো দেহের স্বাভাবিক গঠন আকৃতি হয় আর কি। তো সাধারণত ছেলে মেয়েদের দশ থেকে উনিশ বছর বয়স বয়সকেই বয়সন্ধিকাল বলে। তো এটা ছিল বয়সন্ধিকাল কি, বয়সন্ধিকাল কাকে বলে, বা মেয়েদের বয়সন্ধিকাল কি, ছেলেদের বয়সন্ধিকাল কি, এটাই একটাই উত্তর। তো আজকে ভিডিও এমন, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল করে ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও এমন, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা কল করে ভিডিও থেকে লাইক করে দেবে।